চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী এক যুবলীগ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। তার নাম তৌহিদুল ইসলাম ওরফে ফরিদ। পুলিশ বলছে, তৌহিদুল একাই ছাত্র জনতার ওপর আটাইশটি গুলি ছোড়েন। গতকাল শুক্রবার রাতে সাতক্ষীরা জেলার কমলনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানা পুলিশ। নগর পুলিশের উপকমিশনার রইসউদ্দিন শনিবার দুপুরে সাংবাদিকদের বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে সাতক্ষীরা থেকে তৌহিদুলকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে তৌহিদুল ছাত্র জনতার ওপর গুলিবর্ষণের কথা স্বীকার করেন। তার বিরুদ্ধে পাঁচটি হত্যা মামলা সহ বারোটি মামলা রয়েছে। পুলিশ আরও জানান, ছাত্র জনতার আন্দোলনে তৌহিদুল একটি শাটারগান নিয়ে গুলিবর্ষণ করেন। গত আঠারোই জুলাই নগরের বহদ্দারহাট এলাকায় তৌহিদুল একাই আটাইশটি গুলি ছোড়ার কথা স্বীকার করেছেন। ঘটনায় ব্যবহৃত অস্ত্রটি উদ্ধারে অভিযান চলছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সতেরো জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত চট্টগ্রামের গুলিতে নিহত হন দশ জন, আহত হন শতাধিক। এই ঘটনায় নিহত ব্যক্তির পরিবার ও স্বজনেরা নগরের বিভিন্ন থানায় ও আদালতে অন্তত পঁচিশটিরও বেশি মামলা করেছে। এই মামলায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আসামি করা হয়েছে।